লোকসভা নির্বাচন নজরে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত স্ক্রিনিং কমিটির চেয়ারম্যান সহ তিনজনের প্রতিনিধি রাজ্যে আসেন। মঙ্গলবার বিকেল ও বুধবার সকালে তারা কথা বলেন কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে। রাজ্যেও দুটি লোকসভা আসনের প্রার্থী নিয়ে মতামত গ্রহণ করেছেন স্ক্রিনিং কমিটির দায়িত্বপ্রাপ্তরা। এদিনই তারা রাজ্য ত্যাগ করেছেন। পাশাপাশি রাজ্যে অবস্থান কালে তারা সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা করেছেন প্রদেশ নেতৃত্বের সঙ্গে। আগামী লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করে বিজেপিকে হারানোর জন্য যে পদক্ষেপগুলি গ্রহণ করা সেসব বিষয়ে কমিটির নেতৃত্ব প্রমাণ দিয়েছেন। বুধবার প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে কথা জানান সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় নেত্রী জারিতা লাইটাফ্লাং, মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
রাজ্যের বর্তমান অবস্থা, সংগঠনের বিভিন্ন দিক নিয়ে তারা আমাদের মার্গদর্শন করেছে এবং আগামী দিন ইন্ডিয়া জোটকে শক্তিশালী করে এই রাজ্যে আসন্ন দুটি লোকসভা নির্বাচনের এই রাজ্যের দুটি আসনে আমরা যেন একটা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি।